অশিনিয়া অঞ্চলের দ্বীপদেশ নাউরু ভ্যাটিকান সিটি এবং মোনাকোর পর বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ কয়েক মিলিয়ন বছর ধরে বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখির অভয়ারণ্য ছিল দেশটি তাদের বর্জ্য জমতে জমতে উৎকৃষ্টমানের ফসফেটের টিলা গড়ে ওঠে একসময় এই ফসফেটের টিলা নাউরির জন্য আশীর্বাদ হয়ে ওঠে একুশ দশমিক তিন বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে উনিশশো সত্তর থেকে উনিশশো আশির দশকে ছিল ফসফেট খনির রমরমা ব্যবসা কৃষিতে ব্যবহার্য রাসায়নিক সারের জন্য ফসফেট প্রয়োজনীয় উপাদান নাউরির এই ফসফেট ছিল মানের উনিশশো ছয় সালে জার্মানরা প্রথম নাউরির এই ফসফেট খনির সন্ধান পায় প্যাসিফিক ফসফেট নামে একটি প্রতিষ্ঠান গড়ে তারা এখান থেকে ফসফেট উত্তোলন শুরু করে রাতারাতি শীর্ষ ধনী দেশগুলোর কাতারে পৌঁছে যায় দেশটি এ অবস্থা চলতে থাকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত যুদ্ধে জার্মানরা পরাজিত হলে ব্রিটিশ ফসফেট কমিশনের নামে নাউরু থেকে ফসফেট উত্তোলন চলতে থাকে আর এর সুবিধা নেয় ব্রিটেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধেও একই অবস্থা ছিল দৃশ্যপট পাল্টে যায় উনিশশো সালে স্বাধীনতা লাভের পর ব্রিটিশ ফসফেট কমিশন কিনে নিয়ে নাউরু ফসফেট কর্পোরেশন নামে তারা পুরোদমে ফসফেট উত্তোলন করতে থাকে আর সেই ফসফেটের প্রধান ক্রেতা ছিল পশ্চিমারা সহজেই নাউরু সরকারের হাতে আসতে থাকে বিপুল অর্থ উনিশশো সালে নাউরুর সরকারি ব্যাংকে রিজার্ভ ছিল পঁচিশ বিলিয়ন ডলার সে সময় নাউরুর জনসংখ্যা ছিল সাত হাজারের কাছাকাছি মাথাপিছু আয়ের হিসাবে সে সময় কুয়েতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী রাষ্ট্রে পরিণত হয় নাউরু তবে সেই সুখ বেশিদিন স্থায়ী হয়নি ব্যাপক দুর্নীতি আর ফসপেটের মজুদ কমে যাওয়ায় নাউরুর অর্থনীতি ধসে পড়ে দেশজুড়ে খনিজ সম্পদ তুলতে গিয়ে দেশটিতে এখন আর কোনো আবাদী জমি অবশিষ্ট নেই মাত্র দুই দশকে বিশ্বের দ্বিতীয় ধনী দেশ থেকে ভারাটে দেশে পরিণত হয় নাউরু দেশটি এখন চলছে অন্যের কাছে হাত পেতে হাতে নগদ অর্থ পেয়ে দিশেহারা হয়ে পড়ে দেশটির সরকার নাগরিকদের উন্নত চিকিৎসা উচ্চশিক্ষা মানসম্মত বাসস্থানের দিকে না ঝুঁকে মনোযোগী হয় দামি বাড়ি বিলাসবহুল হোটেল আর গলফ কোর্ট নির্মাণে নিজেরা খাদ্য উৎপাদনের দিকে না ঝুঁকে আমদানির উপর নির্ভরশীল হয়ে পড়ে তারা সরকারি কর্মকর্তারা দেশের অর্থে বিদেশে বিলাসী জীবনযাপন করতে শুরু করে অস্ট্রেলিয়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ও ফিজির মতো দেশগুলোয় বিলাসবহুল হোটেল নির্মাণে তারা পাচার করতে থাকেন বিপুল অর্থ অব্যবস্থাপনা দুর্নীতি অবাস্তব পরিকল্পনা সবকিছু কিছু নাউরুকে নিঃস্ব করে দিতে শুরু করে একসময় ফসফেটের মজুদ ফুরিয়ে আসে এই খনিজ ছাড়া আয়ের অন্য কোনো উপায় না থাকায় কমতে থাকে সরকারের আয় চলতে থাকে বিভিন্ন দেশ থেকে না আর এই দেনা পরিশোধের জন্য অদ্ভুত এক পরিকল্পনা আটে দেশটির সরকার লন্ডনে কনসার্টের আয়োজন করে রাষ্ট্র পরিচালনার জন্য অর্থ উপার্জনের উদ্যোগ নেয় তারা তবে সে উদ্যোগ ভেসতে যায় অল্প দিনে উল্টো ঘাড়ে চাপে আরও সাত মিলিয়ন ডলারের দিন কনসার্ট আয়োজনের জন্য যেসব প্রতিষ্ঠান অর্থ দিয়েছিল তারা চেপে ধরে নাউরু সরকারকে একসময় তারা নাউরুর সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয় এদিকে ফসফেটের লোভে ও মাত্রাতিক্ত খোরাখুরির ফলে আবাদি জমি বরবাদ হয়েছে নাউরিতে পানি হয়ে পড়েছে দূষিত উদ্ধার পেতে নাউরু সরকার ঘোষণা দেয় বিশ হাজার ডলার খরচ করে যে কেউ নাউরুতে ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবে সুযোগটা লুফে নেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মাফিয়ারা বলা হয়ে থাকে বিপুল অর্থ পাচার করে বসে তারা এখানেই শেষ নয় অস্ট্রেলিয়া সরকার দুই হাজার এক সালে নাউরুতে ভাড়ায় উদ্ভাস্ত শিবির প্রতিষ্ঠা করে অপরাধীদের এখানে পাঠাতে শুরু করে তারা এতে দেশটির পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে সাম্প্রতিক সময়ে নাউরুর অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করেছে অফসোর ব্যাংকিং মৎস্য শিকার ও বৈদেশিক সহায়তার পাশাপাশি দ্বিতীয় স্তরের ফসফটের মজুত আবিষ্কৃত হয় অর্থনৈতিকভাবে কিছুটা সচ্ছল হয়ে উঠেছে একসময়ের ধনী দেশটি Bangla First News Desk.